ভিউয়ার্স, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি পর্বটি আপনাদের সকলের ভালো লাগবে। তো আজ আপনাদের সাথে শেয়ার করব আমার ভাগিনার আজকে বৌভাত অনুষ্ঠান। তো আমরা রেডি হয়ে ইতিমধ্যে চলে যাচ্ছি। তো সেখানে কি করছি না করছি সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি আমরা ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, আমরা পথেই আছি। আমরা একটা অটো নিয়েছি এবং পঙ্খিরাজের মতো অটো চলছে। আর আমি যতবার নিষেধ করছি যে আস্তে চালান, তারপরও কিন্তু উনি শুনছেন না, খুব জোরে চালিয়ে যাচ্ছেন। ভিতরে ভিতরে আমি ভয়ে অস্থির হয়ে যাচ্ছি। তারপরও ড্রাইভার কিন্তু খুব দ্রুত গতিতে রিক্সা চালিয়ে যাচ্ছেন। আমি কিন্তু মনে মনে খুবই ভয় পাচ্ছিলাম। যাই হোক, এখন আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি গ্রিন হল কমিউনিটি সেন্টার। এই কমিউনিটি সেন্টারে আজকে বৌভাত অনুষ্ঠান। তো এখানে বিয়েও হয়েছিল মেয়ের পক্ষের, এখন ছেলের পক্ষ থেকে এখানে বৌভাত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে আত্মীয় স্বজন সহ বর কনে সবাই উপস্থিত থাকবে। তো কিছুক্ষণের মধ্যেই ওনারা সকলেই চলে আসবেন। এখন আমরা অনেকেই গিয়েছি, তো আমরা সেখানে গিয়ে স্টেজগুলো একেবারে খালি পেয়েছি। খালি পেয়ে আমরা একটু সামান্য ভিডিও ধারণ করেছি। আর যখন বর এবং কনে আসবে তখন আরও সুন্দর এবং আকর্ষণীয়ভাবে সবার সাথে ভিডিও করা হবে এবং সবার সাথে ছবি তোলা হবে। সেই সময়টুকুর জন্য আমরা সকলে ওয়েট করছিলাম। এবং আজকে বর বউকে অনেক অসাধারণ লাগবে। তো আমরা সেখানেই সবাই মিলে খুব সুন্দরভাবে সময়টা অতিবাহিত করার চেষ্টা করছি। এবং কিছুক্ষণের মধ্যে লক্ষ্মীপুরের আমার ননদ এবং যারা সকলে চলে আসবেন। তো দেখুন, এখন আমরা নিজেদের মধ্যে একটু ছবি ভিডিও নিচ্ছিলাম। আর বরকনের স্টেজটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো কিছুক্ষণের মধ্যে ওরাও চলে আসবে। এখন বর এবং বউ শুনেছিলাম বিউটি পার্লারে আছে, তো পার্লারের কাজ শেষ হলেই ওরা আশা করছি চলে আসবেন। তো এখানে আমরা যেহেতু আছি, তো আমরা একটু নিজেদের মতো করে একটু ছবি ভিডিও নিয়েছি এবং সুন্দর স্মুথভাবে সাজানো গোছানো ছিল। আর সাদা ফুল সজীবতার প্রতীক, ভালোবাসার প্রতীক, সেই জন্য সাদা ফুল আমার কাছে তো খুবই প্রিয়। আর আজকে পুরোটা সেন্টার সাদা ফুল দিয়ে সাজানো হয়েছে। সাদা লাইটিং বা পিছনের যে কাপড়গুলো সেগুলোও কিন্তু সাদাই ছিল, খুব সুন্দর লেগেছিল। তো ইতিমধ্যে আমার লক্ষ্মীপুরের ননদ এবং যা সকলেই চলে এসেছেন। তো আমরা এখন আরও বেশি বেশি আনন্দ উপভোগ করছি। এবং এই ননদটা উনিও প্রাইমারি স্কুলের শিক্ষক, তো উনি ঢাকায় থাকেন, তবে একটু অসুস্থ। যাই হোক, এখন সকলে মিলে সেখানে আমরা আনন্দ করছিলাম। আর বিভিন্ন আঙ্গিকে সে ছবি তুলছে। এরপরে আমি আর উনি একটু বসে ছবি ভিডিও নিয়েছিলাম। এই ফাঁকে তার দাদাকেও ডেকেছে, তার দাদাও গিয়েছে। তো আমরা সেখানে কিছুক্ষণ বসে ছবি ভিডিও নিয়ে এরপরে আমরা সামনে চলে আসব। তো ইতিমধ্যেই বর বউ চলে এসেছেন, দুজনে খুব সুন্দর করে সেজেগুজে এসেছে, বেশ ভালো লেগেছে। তাদের জীবন সুন্দর হোক এবং নতুন দাম্পত্য জীবনে তারা অনেক সুখীভাবে তাদের জীবন অতিবাহিত করুক, এই কামনাই করি। তো বর বউ পাশাপাশি দাঁড়িয়ে সুন্দর ছবি ভিডিও নিচ্ছিল, বেশ ভালো লেগেছে। ইতিমধ্যে আমার ননদের সাথেও আমি একটু ছবি ভিডিও নিয়েছি। এই এক অসাধারণ সময় অতিবাহিত হচ্ছিল। আর এর ফাঁকে আমাদের খাবারের সময় হয়ে গিয়েছে, আমরা ওখানে গিয়ে খাবার দাবার খাচ্ছিলাম। তো আমি খেয়ে দিয়ে প্রায় আমার শেষ হয়ে গিয়েছে, ওনারা এখনও বসে আছে। তো সেখানে দাঁড়িয়ে ওদের সাথে দুষ্টুমি করছিলাম আর কিছু ছবি ভিডিও নিয়েছিলাম। আর তখনও অনেক মানুষ সেখানে ছিল। আজকে আমার ননাস প্রায় পাঁচশো মানুষের আয়োজন করেছে, অনেক লোক সেখানে উপস্থিত ছিল। আর খাবার দাবারের পরে আমরা নেমে যাচ্ছি। এরপরে আমরা বর বউয়ের ওখানে চলে যাব, কারণ এখন দুপুর প্রায় দুইটা বেজে গিয়েছে। চারদিক থেকে সকল আত্মীয় স্বজন এখন ভিড় জমাচ্ছে। তো আমরা এখন স্টেজে গিয়ে বর বউয়ের সাথে ছবি ভিডিও নিব, সেই সব কিছুই আপনাদের সাথে এখন শেয়ার করব। দেখুন, এই রুমে বর বউ আছে, আর এই বর বউয়ের সাথে সকলে দাঁড়িয়ে একটু ছবি ভিডিও নিচ্ছিল এবং আনন্দ ঘন মুহূর্তগুলোকে আরও আনন্দিত করার জন্য প্রত্যেক আত্মীয় স্বজনের সাথে একটু ছবি ভিডিও নিয়েছি। আর এগুলো স্মৃতি করে রাখা, আসলে অনুষ্ঠান মানেই অনুষ্ঠান না, অনুষ্ঠান মানে হলো কতগুলো স্মৃতিকে আঁকড়ে ধরে রেখে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করা। তো ওখানে যাদের সাথে আমার আগে থেকেই সম্পর্ক বা পরিচিত তাদের সকলের সাথে আমি ছবি ভিডিও নিয়েছি এবং এই আনন্দ আসলে কখনো বলে বোঝানো সম্ভব না। তো সকলেই সেখানে উপস্থিত ছিল আর এখানে যথেষ্ট মানুষের বিচরণ ছিল। যারা উপরে আছে তারা খেয়ে দেয়ে এখন এক এক করে এখানে চলে আসছেন। আর আমরাও একটু ঠান্ডা লাগার জন্য একটা নিরিবিলি জায়গায় এখন বসে আছি আর কথা বলছিলাম সকলের সাথে। এখানে মায়া দিদি আছে, লক্ষ্মী দিদি আছে, আর আছে পিসা। আমার পিসা শ্বশুর খুবই দুর্বল হয়ে গিয়েছেন, তো এখন নাতির বিয়েতে এসে খুব ভালো অনুভূত হচ্ছে মনে হচ্ছে। তিনি আস্তে আস্তে লাঠি বদ দিয়ে গিয়ে নাত বউয়ের সাথে ছবি তুলছে। তো এখানে ওনাদের ফ্যামিলি ফটো, তিন বোন আর ছেলে, ছেলের বউ আর বাবা, এখানে তাদের পারিবারিক ছবি ভিডিও নেওয়া হয়েছে। তো এই ফাঁকে আমিও একটু নিয়েছি। তারপরে আমাদের ফালা, এখন আমরা একটু দাঁড়িয়েছি। সেখানে আমার সাথে আমার পরিচিত বৌদিরা ছিল, সকলের সাথে বেশ মিষ্টি সময় উপভোগ করেছি, সত্যি অসাধারণ লেগেছে। তো এবারের বন্ধে আমার কাছে মনে হচ্ছিল যেন দুর্গাপূজা এবং বিয়ে সব কিছু মিলিয়ে একটা আকর্ষণীয় দিন এবং ক্ষণ অনুভব করছি। এবং আমরা আগামীকাল থেকে পুজোর দিকে মন দিব, পুজো দেখতে যাব, পুজোর জন্য যেসব শপিংগুলো করেছি সেগুলো সাথে সব ম্যাচিং করে পরে যাওয়ার চেষ্টা করব এবং পুজোতে আনন্দ করব। তো আজকে পর্যন্ত বিয়েতে আনন্দ করেছি। তো এই বৌভাত অনুষ্ঠানের শেষে আমাদের আর তেমন কোনো কাজ থাকবে না, তখন আমরা শুধু অনুষ্ঠানগুলো অর্থাৎ বিভিন্ন জায়গায় গিয়ে আমরা পুজোগুলো দেখব। তো এখানে অঞ্জনা দিদির সাথে বেশ অনেকবার কথোপকথন হয়েছে, খুব মজা করেছি। আর বিভিন্ন সময়ের ওনার সাথে দেখা হয়, বেশ ভালো লাগে। এখানেও এক মিষ্টি দিদি আছেন, তো ওনার সাথে আমার পরিচয় ফেসবুকে, তো ওনার সাথে ছবি ভিডিও নিয়েছি। এরপরে আমার বাড়ির থেকে যা এসেছে দুজন, ও ওদের সাথে একটু ছবি ভিডিও নিয়েছি। তারপরে এ হলো ভাগিনা বউ, আর আছে পাশে অঞ্জনা দিদি, তো ওদের সাথেও ছবি ভিডিও নিয়েছি। এবং এগুলো সব আমার ফটো ফ্রেমে আবদ্ধ থাকবে এবং প্রত্যেকটা ছবি এবং ভিডিও স্মৃতি হয়ে মনের মণিকোঠায় থাকবে। তো এখানে বৌদির সাথে দেখা হয়ে গেল, তো বৌদির সাথে একটু ছবি ভিডিও নিয়েছিলাম, খুব ভালো লেগেছে। দারুণ একটা বিকেল অনুভব করেছি এবং আমি বেশ কিছুক্ষণ সেখানে ছিলাম, কারণ আমি এখান থেকে পুজো দেখতে যাব। তো আমি মাইজদি বাজারে একটা পুজো দেখেছি, আর এত বেশি বৃষ্টি হচ্ছিল যে আসলে ওদিকে আর যাওয়া হয়নি। এখন প্রায় সাড়ে তিনটা বেজে গিয়েছে, তো সেই জন্যই বেশিরভাগই চিন্তা করেছি যে এখন যদি না বের হই তাহলে ওখানে তিনটা পূজা মণ্ডপ আছে, তাহলে সেগুলো দেখতে পারবো না। কিন্তু বের হয়ে একটা পূজা মণ্ডপে গিয়েছি, কারণ এরপরে এত বেশি বৃষ্টি হচ্ছিল আর বাইরে তেমন যাওয়া হয়নি। এদিকে একেবারে লাস্ট প্রান্তে দুই পরিবারের সকলে মিলে খুব সুন্দর বন্ডিংয়ের মধ্য দিয়ে ছবি ভিডিও নিচ্ছিল। দেখুন এখানেও দুই পরিবার, ছেলের পক্ষ এবং মেয়ের পক্ষ সকলে ছিল, বেশ ভালো লেগেছিল। এরপরে ওরা খাবারের জন্য চলে যাবেন, তো এরপরে আমিও বের হয়ে যাব। তো ভিউয়ার্স, আজকের অসাধারণ ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই রাখছি। শুভরাত্রি।